আজকে শনিবার দিন অথবা রাত আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র তিনবার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এই চোখ দিয়ে যত জীবনে গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন এবং পরনারী পরপুরুষ যত দিকে তাকিয়েছেন গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এ দোয়াটি আপনারা পড়ার সঙ্গে সঙ্গে সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহও চোখের আর বাকি থাকবে না। এই জবান দিয়ে যত গুনার কথা বলেছেন, সমস্ত গুনাহের কথা যে বলেছেন আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহ আর আপনাদের জবানের মধ্যে থাকবে না, আল্লাহ পবিত্র করে দিবে। এই কান দিয়ে যত আপনি গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়াত শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এই অন্তর দিয়ে অনেক খারাপ চিন্তা ভাবনা করে তাদের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। তাই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো ছোট্ট জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা পয়সা নাই, আপনারা আজকের এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে, যদি আপনি বিশ্বাস সহকারে ছোট্ট দোয়াটি পড়তে পারেন। এই দোয়াটি পড়লে যারা ঘরের মধ্যে আপনাদের ইনকাম করে তাদের স্বাস্থ্যকেও আল্লাহ ভালো রাখবে, ইনকামের মধ্যেও তাদের বরকত দান করবে এবং আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। যত টাকায় ঋণগ্রস্ত থাকুন না কেন, আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাহলে অবশ্যই আপনারা নবীজির শিখানো এই ধনী হওয়ার দোয়াটা পাঠ করবেন। এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা, অনেকের অনেক কিছু চাওয়া থাকে মনের মধ্যে, আপনি আজকে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন থেকে আপনার কথাগুলো বলবেন, যা বলবেন তাই পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম করে বলেছেন, এই ছোট্ট একটি আমল করে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে শনিবার দিন অথবা রাত যখনই আমলটি করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। অবহেলা করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ভিডিওটি দেখবেন আর ভিডিওর মধ্যে আমলটির কথা বলে দেব। আমার সঙ্গে আপনারা আমলগুলো সহিশুদ্ধভাবে পড়বেন, আমি দোয়াগুলো পাঠ করিয়ে দেব, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আজকে শনিবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি ভিডিওটা দেখে আমলটি করতে পারেন, ভাগ্য পরিবর্তন হবে, জীবনের গুনাহ মাফ হবে। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অনেক গুনাহ করেছেন, এই গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, আপনার প্রতি রাগান্বিত হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে কমাতে হবে, আল্লাহর রাগকে ভাঙাতে হবে। যদি আল্লাহকে সন্তুষ্ট না করতে পারেন, আপনার গুনাহের কারণে যেই কোনো মুহূর্তে আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। জীবনে অনেক গোপনে, প্রকাশ্যে, দিনের বেলা রাতের বেলায়, আলোতে অন্ধকারে গুনাহ করেছেন, হয়তোবা এখনো পর্যন্ত গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা করাইতে পারেন নাই। এখনো পর্যন্ত আপনি তাওবাতুন নাসুহা করতে পারেন নাই। আল্লাহর কাছে আজকে প্রাণ খুলে ক্ষমা চাইবেন। অনেকের অভাব অনটন আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি দেখলেন একজন অভাবী ব্যক্তি অভাবের জন্য পেরেশানির মধ্যে আছে। আল্লাহ রসুল বলেছেন, নামাজের ওয়াক্ত ছাড়া সাহাবী তুমি কেন মসজিদের মধ্যে এসে বসে আছো? সে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুব সমস্যার মধ্যে আছি, টাকা পয়সা নাই, অভাব অনটনের মধ্যে আছি, ঘরের মধ্যে খাবার দাবার নাই, রিজিকের সমস্যা, কিভাবে চলবো, কিভাবে খাইবো, এই পেরেশানির মধ্যে পড়ে আছি। আমার মনের মধ্যে পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা, আমি কিভাবে খাবো, কিভাবে চলবো, কোনো কিছুই তো আমার নাই। নবীজি বললেন, ইয়া আবু উমামা, তোমাকে আমি একটি ছোট্ট দোয়ার কথা বলে দিচ্ছি, এই দোয়াটি তুমি যদি মন থেকে বিশ্বাস সহকারে পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটন থাকবে না, তোমাকে আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দিবে। আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, দোয়াটা শিখিয়ে দিন, দোয়াটা পড়বো আমি। দোয়াটা পড়ার পর থেকে আল্লাহ চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিতে লাগলেন। কয়েকদিন পরে তিনি ধনী হয়ে গেলেন, গরিব অসহায়দেরকে দান করতে লাগলেন। আল্লাহর নবীজির সঙ্গে সাক্ষাৎ হলে নবীজি বললেন, ইয়া আবু উমামা, কি খবর তোমার? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহি ও ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেছিলেন দোয়াটি পাঠ করার জন্য, দোয়াটি পাঠ করার পর থেকে আল্লাহ আমাকে এত দিয়েছে রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা, আমি খাচ্ছি, গরিব অসহায়দেরকে দান করেছি, তারপরেও আমার রিজিক শেষ হচ্ছে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করবেন। এবং নবীজি দেখলেন একজন ব্যক্তি দোয়া করছে, দোয়ার মধ্যে ইসমে আজমের দোয়াটা করছে। আল্লাহ রসুল বললেন, ও আমার সঙ্গী সাথী সাহাবাই কেরামরা, ওই যে একটা লোক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, দোয়ার মধ্যে দিয়ে ইসমে আজমের দোয়াটা পাঠ করেছে, এটি হচ্ছে ইসমে আজম। এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে বান্দা বান্দিরা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয়। ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর নবীজি কসম করে বলেছেন, যা চাইবেন তাই পাবেন। আমলটি আমরা এক্ষুনি শুরু করে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি ভিডিওটা দেখছেন, আমলটি এক্ষুনি করুন ইনশাআল্লাহ। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, অজু করা লাগবে না, আপনি অজু ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম এক নাম্বারে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন। এক নাম্বারে তিনবার দুরূদ শরীফ, তিরিশটি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে, তিরিশটি গুনাহ সঙ্গে সঙ্গে আল্লাহ কেটে দিবে, তিরিশটি নেকি আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজার মধ্যে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম এবং আপনার দুরুদটা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। পাঠ করুন তিনবার দুরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্য, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য এই ছোট্ট আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করুন। পাঠ করার পূর্বে আপনি আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর সামনের দিকে অন্যায় করব না, ভুল করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এখন পাঠ করুন তিনবার। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আপনাদের যাদের অভাব অনটন আছে, পরিবার সংসারের মধ্যে টাকা পয়সা বা ঋণগ্রস্ত আছেন, বা যারা ইনকাম করে ইনকামের মধ্যে বরকত নাই, এ দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যাদের মনের আশা পূরণ হয় না, ছোট্ট দোয়াটা পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাকে পূরণ করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। একটিবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সর্বশেষ দরুদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এখন প্রাণ খুলে দোয়া করবেন, জীবনের সমস্ত গুনাহের জন্য দোয়া করবেন, রিজিকের জন্য দোয়া করবেন, পরিবার সংসারের মধ্যে যাতে সকলে ভালো থাকে এই জন্য দোয়া করবেন, মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আয়া আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ। আজকে শনিবার, যখনই তোমার বান্দা বান্দিরা ভিডিওটা দেখেছে, আমল করেছে, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, আল্লাহ সব গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। একটা গুনাহ আল্লাহ তুমি রাইখো না। গুনাহ করেছি আমরা, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না। আল্লাহ তুমি সকলকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। হাতের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা পয়সার সমস্যা আছে, রিজিকের সমস্যা, আল্লাহ তাদের সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তাদেরকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ বৃষ্টির মতো রিজিক সকলকে তুমি দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ তাদের সকলের মনের আশাকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে তুমি দূর করে দাও। আয় আল্লাহ, যাদের ছেলে মেয়ে হয় না ছেলে মেয়ে দাও, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও ভালো জায়গায়।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করো। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলকে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যা যা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক, জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখুন ইনশাআল্লাহ। আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে আর আপনারা ভিডিও দেখে আমল করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।